বকার ইহুদীরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি একবার ঢোললো জিজ্ঞেস করলো যে মুহাম্মদ তিনটা প্রশ্ন তোমাকে করব যদি উত্তর করতে পারো তাহলে বুঝবে তুমি সত্য নবী আল্লাহ মা হুআর রূহ বলতে বলে আল্লাহু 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 ক আনিল হাওয়াইন হুয়াইল্লা হাই আমার হাবিব মন গড়া কোনো কথা তোমাদেরকে কখনো শোনায় না তিনি যা তোমাদেরকে শোনায় ওহি থেকে শোনায় পড়ে যা আসে তাই তিনি বলেন মন কিছু বলেন না মক্কার ইহুদিরা আল্লাহরা সুসা ইসলামকে একবার ধরলো জিজ্ঞেস করলো যে মো তিনটা প্রশ্ন তোমাকে করব যদি উত্তর করতে পারো তাহলে বুঝবো তুমি সত্য নবী আল্লাহর হাবিবাহ ইসলাম বললেন তাহলে বলো কি জানতে চাও তারা জিজ্ঞেস করলো মা হুয়ার আর বলো তো রুহু কারে বলে রুহু আপনারা রুহু থাকলে আমরা নড়ি চড়ি এনিমেইশন এনিমেইটেন প্রাণবন্ত রুহু যখন উড়াল দেয় লাশ হয়ে পরে থাকে ঠিক কিনা সব চলে যায় আমাদের দুই কাদের দুই ফেরেস্ত থাকে এরাও উড়াল মারে ঠিক কিনা দুই কাঁধে ছিল যে তোমারে দুই জনা পাহারা তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা তোমার আট নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহর রসূল সবে বলো দুয়ারে আয়শাছে পালকি নাই হরি যাও তো মুখে আল্লাহর রসূল সবে বলো ঠিক মা হুয়ার রুহ মোহাম্মদ আমাদেরকে বলে শোনা ও রুহু কারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো তিন নাম্বার প্রশ্ন মান হুয়া যুলকারনাইন যুলকারনাইন বাদশা সম্পর্কে কি জানো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন গাদান উজীবুকুম আগামী বলে দেব কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব। তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বলো আল্লাহর আল্লাহ রাহাম বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহিনির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই দা ওয়াহি তিনি এরপরের দিনে বললেন উজিবুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহর হাবিব সাহা ইসলাম আবারও বললেন গাদান ও জিব হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহা ইসলামের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহর হাবিব সাল্লা আলি সাল্লামের নবুতি এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারতো ঠিক কিনা যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে বন্ড নবী মিথ্যা নবী পড়েন না আহুদু বিল্লাহ পনেরো দিন পর আল্লাহয়াত নাজিল করলেন বলে তখোল আনলি সেই ইন ইন নি ফ্যা আই লুং জালি কা দা অনবী ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেওয়ার সময় ইনশাল্লাহ শব্দটা মিলিয়ে দিবেন সুমনাল্লাহ পড়ে আল্লাহর হাবিব সাল্লাহিসাল্লামকে শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখাই দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেওয়ার সময় কি বলবো কি বলবো আল্লাহর হাবিব সাহা ইসলাম ইনশাল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন এর জন্য পনেরো দিন টানা পনেরো দিন ওহি আসে নাই পনেরো দিন পর আল্লাহ চালা অহির মাধ্যমে বিশ্বনবিকে জানিয়ে দিলেন ইয়ে স্যালো নাকা আনির র হে কলির র হমিন এম রিয় রবিবাম উচি চুমিন আইলমি ইল্লা কলিলা দ্বিতীয় প্রশ্নের উত্তর জানিয়ে দিলেন আম হাজিবে জানা আসাবল কা হেফিয়ানু মিন আয় তিন আজবা তিন নম্বর প্রশ্নের উত্তর আল্লাহ নাজিল কুনলেন ওয়েস আলুন কাং দিল খরনেইন হুল সাত নু আলেই কুম মিনহু দিক এরপর নবী বললেন কাদের উত্তর জানা লাগবে আশো জেনে নাও রুহ হলো আল্লাহর আদেশ আল্লাহর আদেশে দেহের মধ্যে রুহুটা ঢুকে আল্লাহর দেশে বের হয়ে যায় রুহুকে ধরা যায় না ছোয়া যায় না ঠিক কি না রুহু ধরা যায় ছোয়া যায় দেখা যায় রুহু দেখছেন কে কে দেখি লক্ষ্মীপুরের ভাইরা রুহু দেখছেন আপনারা রুহুর কালার কেমন জানেন ওজন কেমন জানেন কোত্থেকে যে এসে জুড়ে যায় দেহের মধ্যে মায়ের পেটের ভেতরে আবার হুট করে উড়াল মানে। মানুষটা লাশ হয়ে পড়ে থাকে ঠিক কি না দুই নম্বর প্রশ্নের উত্তরে বিশ্বনিবিশ জানিয়ে দিলেন আর সাবে কাফ হচ্ছে আল্লাহর প্রিয় সাতটা যুবক বান্দা যারা তিনশত নয় বছর গুহার মধ্যে ছিল তারপর তাদেরকে আবার জাগ্রত করে দিয়েছিল কে পৃথিবীতে চারজন বাদশা ছিল গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বকে ডমিনেট করেছে শাসন করেছে দুইজন মুসলমান দুইজন কাফের এর মধ্যে একজন ছিল জুলকার নাইন গোটা বিশ্বকে শাসন করেছে সুমান আল্লাহ তার মানে আল্লাহর হাবিব সাহা ইসলাম মন গড়া কিছু বলতেন না কথা কি বুঝতে পারতেছেন তা না হলে এই পনেরো দিন বানায় একটা বলে দিতেন না আমরা হলে কি করতাম একটা প্রশ্ন করছে কেউ কি করতাম আমরা বানায় একটা বলে দিতাম জানি না এই কথা কোনোদিন আমাদের মুখ দিয়ে বের হয় না জানিনা এটা বলতে আমাদের লজ্জা লাগে কিন্তু ক্লাসিক স্কলাররা আল উলামা আল মুতাকদ্দিমিন Jara হাজারো প্রশ্নের উত্তর বলছেন আনা আলাম আল্লাহু আলাম আমি কিচ্ছু জানি না কি জানি আমি কিছুই জানি না জানিনা এটা বলতে আমরা জানিনা এটা বলতে শিখুন জানিনা কিছুই জানি না আমি জানে কে আল্লাহ সবচেয়ে